হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ, তুমি যখন কোন সম্প্রদায়ের উপর আযাব পাঠাও, ওই সম্প্রদায়ের মধ্যে তো অনেক ভালো মানুষও থাকে, তাহলে তাকেও কেন তুমি ধ্বংস করে দাও? আল্লাহ রব্বুল আলামিন মূসা আলাইহিস সালামকে ভালোভাবে বোঝানোর জন্য একটা কাহিনী ঘটালেন। একবার হযরত মূসা আলাইহিস সালাম হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ তার পায়ের মধ্যে একটা লাল পিঁপড়া কামড় দিল। মূসা আলাইহিস সালাম এমনিতেই ছিলেন অনেক রাগী নবী, তিনি সেই পিঁপড়াটাকে মেরে ফেললেন, কিন্তু সেই একটা পিঁপড়া মেরে তার রাগ বিন্দু মাত্র ঠান্ডা হলো না। এরপর তিনি তাকিয়ে দেখেন একটু সামনেই লাল পিঁপড়ার বাসা, সেখানে অনেক পিঁপড়া আছে। মূসা আলাইহিস সালাম পা দিয়ে পিষে সেই সমস্ত পিঁপড়াকে মেরে ফেললেন। তখন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে বললেন, মূসা, একটা পিঁপড়া কামড় দিয়েছে বলে তুমি সমস্ত পিঁপড়ার দলকে কেন মেরে ফেললে? তখন মূসা আলাইহিস সালাম বুঝতে পারলেন কেন আল্লাহ তাআলা ভালো মন্দ সবাইকে একসাথে ধ্বংস করে। একবার বিশ্বনবী একটি যুদ্ধের অভিযানে যে ক্লান্তি দূর করার জন্য একটি ছায়াদার বৃক্ষের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় শত্রুপক্ষের একজন মুশরিক এসে নবীজির গলায় তরবারি ধরে বলল, এই মুহাম্মদ, বল, এখন তোকে আমার হাত থেকে কে রক্ষা করবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খুলে বললেন, আল্লাহ আমাকে রক্ষা করবে। নবীজির এই কথা শোনা মাত্রই শত্রুপক্ষের সেই মুশরিকের হাত থেকে কোনো এক অদৃশ্য কারণে তরবারি খসে জমিনে পড়ে গেল। তৎক্ষণাৎ নবীজি সেই তরবারি তুলে ওই কাফেরের গলায় ধরে বলল, বলতো এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? সেই কাফের বলল, হুজুর, আমাকে ক্ষমা করবেন, একমাত্র আপনিই আমাকে রক্ষা করতে পারবেন। নবীজি সেই লোকটিকে ছেড়ে দিলেন। সেই লোক তার সম্প্রদায়ের কাছে যেয়ে বলল, হে আমার বন্ধুরা, তোমরা শোনো, আমি আজকে এমন একজন মানুষকে দেখেছি, তার চাইতে ভালো মানুষ এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই, যিনি সবার চাইতে শ্রেষ্ঠ গুণাবলীর অধিকারী। হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা নবীজিকে বলবেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি আমার পাশে এসে এই সিংহাসনে বসেন। নবীজি আল্লাহ তাআলার কথা মতো সেই সিংহাসনের কাছে যে সিংহাসনের উপরে হাত রাখবেন, কিন্তু বসবেন না। আল্লাহ তাআলা বলবেন, বন্ধু, এই চেয়ারটা তো আপনার জন্য রেখেছি, বসেন না বন্ধু, আপনি বসবেন না? নবীজি বলবেন, রব্বুল আলামিন, আপনি বলেছেন এই চেয়ারটা আমার জন্য, তাই আমি হাত রেখেছি, কিন্তু আমি বসতে পারবো না। হে দয়াময় আল্লাহ, আমি যদি আজ বসে যাই তাহলে হাসরের এই বিশাল ময়দানে আমার উম্মতের জন্য কে দৌড়াবে? আমার উম্মতের যারা নাফরমানি আর গুনাহের কারণে ফেসে গেছে তাদের মুক্তির জন্য কে সুপারিশ করবে? কে তাদের জন্য হাত পেতে আপনার কাছে ক্ষমা? একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জামাতে শরীক হওয়ার জন্য ঘর থেকে বের হলেন। এদিকে কয়েকজন কাফের ফন্দি আঁটলো যাতে হযরত আলী নামাজের জামাতে শরীক না হতে পারে। তাই তারা হযরত আলীর পথে দাঁড়িয়ে রইল। হযরত আলী তাদের কাছে আসলে তারা হযরত আলীকে জিজ্ঞেস করলো, আলী, আমরা তোমার কাছে কিছু জানতে চাই, দয়া করে আমাদেরকে বলবে সেই বিষয় সম্পর্কে? হযরত আলী বলল, কি জানতে চাও বলো। কাফেরেরা বলল, হে আলী, তুমি বলো তো কোন প্রজাতির প্রাণী ডিম দেয় আর কোন প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়? সেই কাফেরদের প্রশ্ন শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে উত্তর দিলেন, যেই প্রাণীর কান বাহিরে থাকে সেই প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়, আর যেই প্রাণীর কান ভেতরে থাকে সেই প্রাণীরা ডিম দেয়। সেই কাফেরেরা লক্ষ্য করে দেখলো কথা তো সত্য। তারা বিস্ময়ে বিমূঢ় হয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমরা নিজেরাও তো এই প্রশ্নের উত্তর জানি না, হযরত আলী কিভাবে এর নির্ভুল। এক বুদ্ধিজীবী এক আলেম সাহেবকে বলল, হুজুর আপনারা যে এত পরকাল পরকাল করেন, পরকাল বলতে তো কিচ্ছু নাই। আলেম সাহেব বললেন, আচ্ছা তাই নাকি? বুদ্ধিজীবী বলল, হ্যাঁ। তখন আলেম সাহেব বললেন, আচ্ছা আমি যদি এখন বলি আপনার ব্লাড ক্যান্সার হয়েছে, আপনি কি বিশ্বাস করবেন? তখন বুদ্ধিজীবী বলল, আমারে কি পাগলে কামড়াইছে নাকি এই ফালতু কথা বিশ্বাস করব? তখন আলেম সাহেব বললেন, যদি এই কথাটা কোনো বিশেষজ্ঞ ডাক্তার অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে চেক আপ করে আপনাকে বলে, তখন কি আপনি বিশ্বাস করবেন? বুদ্ধিজীবী বলল, অবশ্যই বিশ্বাস করব। তখন আলেম সাহেব বললেন, আপনি ডাক্তারের কথা বিশ্বাস করবেন, কারণ সে শরীরের বিশেষজ্ঞ, মানুষের দেহ সম্পর্কে সে ভালো জানে। তাহলে আলেমদের কথা বিশ্বাস করেন না কেন? তারাও তো আসমানি কিতাবের বিশেষজ্ঞ। কোরআন হাদিসের মাধ্যমে তারা পরীক্ষা করে বলেন যে পরকাল আছে, মৃত্যুর পরে আর একটা জীবন আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। তখন বুদ্ধিজীবী তার বুদ্ধি খাটাইয়া বলল, হুজুর আপনি ঠিকই বলছেন, আপনার কথা সত্য, পরকাল আছে। এক দরবেশ ইসমে আজমের মাধ্যমে বিভিন্ন অলৌকিক কাজ করতেন। তার এই অলৌকিক কাজকর্ম দেখে এক লোক বায়না ধরল, হুজুর আমি ইসমে আজম শিখতে চাই। দরবেশ সেই লোকটার হাতে একটা বাটি দিয়ে বললেন, এই বাটিটি নিয়ে তুমি পাহাড়ের উপরে যাবে, সেখানে আমার এক বন্ধু আছে, এই বাটিটি তার হাতে দিলেই সে তোমাকে ইসমে আজম শিখিয়ে দেবে, কিন্তু শর্ত হলো এই বাটিতে কি আছে তা কিন্তু তুমি দেখতে পারবা না। লোকটা বাটি নিয়ে পাহাড়ের উপরে যাচ্ছেন, পথিমধ্যে চিন্তা করলেন বাটির মধ্যে কি আছে একটু চেক করে নেই, দরবেশ তো আর এটা বুঝতে পারবে না। এই মনে করে বাটির মুখটা কেবলই খুলেছেন, আর সাথে সাথে সেই বাটির মধ্য থেকে একটি ইঁদুর বের হয়ে দৌড় দিয়েছে। সেই লোকটা অনেক চেষ্টা করে ইঁদুরটিকে ধরতে না পেরে দরবেশের কাছে ফিরে আসলো। তখন দরবেশ তাকে বলল, তুমি ইসমে আজম শিখার যোগ্য কিনা, তুমি কতটুকু বিশ্বস্ত, এটা পরীক্ষা করার জন্য বাটির মধ্যে ইঁদুর ভরে দিয়েছিলাম, কিন্তু তুমি পরীক্ষায় ফেল করেছো। তোমাকে ইসমে আজম শিখালে তুমি মানুষের কোনো উপকারে আসবে। এক লোক ওয়াজ শুনতে গেছে, ওয়াজের মধ্যে হুজুর বলছে, বিশ্বনবী তার স্ত্রীদের রান্নার প্রশংসা করতেন, আপনারাও আপনাদের বউয়ের রান্নার প্রশংসা করবেন, তাহলে আপনাদের সংসারে আল্লাহ তাআলার রহমত নেমে আসবে। সেই লোক ওয়াজ শুনে বাড়িতে যেয়ে খাইতে বসছে, তার স্ত্রী খাবার বেড়ে দিচ্ছে। এমন সময় লোকটা তার স্ত্রীকে ডাক দিয়ে বলছে, আহা আজকের তরকারিটা যা হইছে না, জনমের মতো মজা, এই রকমের স্বাদের তরকারি গত পাঁচ বছরেও আমি খাইনি, সুন্দর নরম হাতের ছোঁয়া ছাড়া এত স্বাদের তরকারি রান্না করা যায় নাকি? তখন সেই লোকটার স্ত্রী বলল, হায় রে আমার পুরা কপাল, সারাটা জীবন আমি রান্না করে খাওয়াইলাম, কোনোদিন আমার প্রশংসা করলো না, আজকে একটু পাশের বাড়ির ভাবির কাছ থেকে তরকারি আনছি, তার কত রকমের কত কায়দার প্রশংসা তার দেখে। এক শিক্ষক পারস্যের রাজপুত্রকে পড়াতেন। একদিন বিনা কারণেই সেই শিক্ষক রাজপুত্রকে প্রচন্ড পরিমাণে শাস্তি দিলেন।
যার কারণে সেই রাজপুত্র শিক্ষকের উপরে ক্ষিপ্ত হয়ে মনে মনে প্রতিজ্ঞা করে বলল, মাস্টার, তোর খবর আছে রে, আমি যদি বেঁচে থাকি তাহলে তোর চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করে ছাড়বো। কিন্তু রাজনৈতিক কারণে সেই রাজপুত্র শিক্ষককে আক্রমণ করতে পারছিল না। হঠাৎ একদিন পারস্যের রাজা ইন্তেকাল করলেন। তখন ক্ষমতায় বসলো সেই রাজপুত্র। সে ক্ষমতায় বসেই তার সেই শিক্ষককে রাজদরবারে ডেকে জিজ্ঞেস করলো, কি মাস্টার সাহেব, ওই দিন আমাকে বিনা কারণে এত শাস্তি দিয়েছিলেন কেন? তখন সেই শিক্ষক বলল, মহামান্বিত বাদশাহ, আমি জানতাম আপনি একদিন না একদিন এই পারস্যের রাজা হবেন, আর আপনি আপনার বাবার মতোই মানুষকে বিনা কারণে শাস্তি দিবেন। তাই আমি আপনাকে শুধু বুঝাতে চেয়েছিলাম, কারো উপরে যদি জুলুম করা হয় সে কতটা কষ্ট পায়। এই কষ্টটা উপলব্ধি করে আপনি যাতে মানুষের উপরে জুলুম নির্যাতন না করেন, মানুষকে যাতে ভালোবাসেন।